হ্যালো বন্ধুরা, দেখো নতুন এসি লাগিয়েছে ঘরে আমাদের, নতুন খাট, নতুন রং হয়েছে ঘরে। এই যে ঠাকুর রেখেছে এখানে, ঠাকুরের পুজো করেছে। এই যে আমাদের মা লক্ষ্মী, এটা আমাদের মা লক্ষ্মী। এই যে সবই আমাদের মা লক্ষ্মীর কৃপা। নারায়ণ আছে, রামকৃষ্ণ, সারদা মা, মায়ের পা। এই যে বারান্দা দেখছো, বেলপাতাগুলো কচি কচি হয়েছে, খুব সুন্দর পরিষ্কার বেলপাতা বেল গাছটা। এই যে আমাদের করবি ফুল, বারান্দা, ডাইনিং, এটা বড় ডাইনিং। এই যে কালকে লাগানো হয়েছে এসিটা আমাদের, কালকে নতুন এসি। দুটো ঘরে দুটো এসি, ওই ঘরেও একটা এসি আছে, এই ঘরেও একটা এসি আছে, কিন্তু এখনো বিছানা গোছানো হয়নি। দেখেছো কীরকম অপরিষ্কার হয়ে আছে। ছেলেটা বেলা অবধি ঘুমোয়, তার জন্য আমরা উঠে পড়ি 5টার সময়, কিন্তু ছেলেটা ঘুমোয় বলে বিছানা গোছানো হয়নি। রোজ বেলা করে আমাকে গোছাতে হয়। এই যে।